নমস্কার বন্ধুরা, Rupa Foody চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বানাবো মালাই চিকেন। আর মালাই চিকেন বানানোর জন্য আমি কী কী রেসিপিতে অ্যাড করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেউ কখনোই মালাই চিকেন বাড়িতে যদি বানিয়ে থাকো অন্য কোনো পদ্ধতিতে, অবশ্যই আমাকে জানাতে ভুলো না। এবার আমি মালাই চিকেন বানানোর জন্য একটা কড়াইতে কিছুটা গোটা ধনিয়া, জিরা, লঙ্কা, তার সঙ্গে গোলমরিচ আর কিছুটা পরিমাণে গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার সেটাকে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে পেঁয়াজ কুচি, টমেটো, তার সঙ্গে টক দই আর একটা বাটির মধ্যে আদা রসুন আর কাজু বাদাম পেস্ট করে আলাদা করে রেখে দিয়েছি। এবার অন্য একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে গরম মশলা দিয়ে দেবো আর তার সঙ্গে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না পর্যন্ত লাল হয় ততক্ষণ ভাজতে থাকবো। এবার তার সঙ্গে অ্যাড করবো পেঁয়াজ বাটা, আদা রসুন, কাজু বাদামের বাটা রয়েছে সেটাও মিক্সড করে দেবো। তার সঙ্গে বিশেষ যে মশলাটা বানিয়েছি সেই মশলাটাও দিয়ে দেবো। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবার আমি সেখানে অ্যাড করব টমেটো। তবে হ্যাঁ, টমেটোটা অনেকে পেস্ট করে দেয়, আমি বলবো একদমই নয়, টমেটোটা পেস্ট করা যাবে না। এটাকে ঠিক এরকম চার কোনা করে কেটে কেটে দিতে হবে। তার সঙ্গে গোটা কয়েকটা রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি দেবো টক দই। কিছুটা পরিমাণে টক দই দেওয়ার পর কিছু সময় নেড়ে চেড়ে সেটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এটাই আমি অ্যাড করবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম এই মালাই চিকেন বানানোর মূল উপাদান বলা যায়। এই ফ্রেশ ক্রিম যতটা বেশি পরিমাণের দেওয়া হবে রান্নাটা ততই বেশি মজাদার আর টেস্টি হবে। এবার কষিয়ে রাখা মশলাটার মধ্যে আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ও তার আগে তোমাদের আরেকটা কথা বলি, প্লিজ আমার রান্নাটা যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে একবার হলেও বাড়িতে এই রান্নাটা ট্রাই করবে। যারা আমার চ্যানেলকে নতুন দেখছো তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে একটা করে মেসেজ অবশ্যই আমার জন্য পাঠিও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা আমার রান্নাটাকে আদৌ পছন্দ করছো কি করছো না। এবার আমি মালাই চিকেন রান্না করার জন্য চিকেনটাকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই মশলাটার মধ্যে চিকেনটা আস্তে আস্তে কষাতে থাকবো। মোটামুটি দশ পনেরো মিনিট এরকমভাবে কষানো হয়ে গেলে এক কাপ কি দেড় কাপ পরিমাণের গরম জল আমি সেই চিকেনটার মধ্যে দিয়ে দেবো। গরম জলটা দেওয়ার পরে আরও দশ পনেরো মিনিট চিকেনটাকে হালকা আঁচে রান্না করতে থাকবো। মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে এসেছে। চিকেনটা নামানোর আগে আমি কিছুটা পরিমাণের ধনে পাতা কুচি চিকেনের উপরে ছড়িয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা, সেটাকে ফাটিয়ে দিয়েছি শুধুমাত্র হালকা গন্ধের জন্য। যদি তোমরা না চাও সেটা না দিতে পারো। কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটা সুন্দর স্মেল পাওয়া যায় কাঁচা লঙ্কার, তো সেই জন্যই আমি অ্যাড করেছি। আর নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি রান্নাটাকে কমপ্লিট করে নেব। তোমরা যদি চাও হালকা পরিমাণের বাটার উপরে অ্যাড করতে পারো। আমার রান্না কমপ্লিট, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আমি আবারও বলছি, যদি নতুনও হয়ে থাকো আমার চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করে একটা যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবে আর আমাকে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.